হ্যালো জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটা ভিন্ন ধর্মী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো সেই আলোচনাটি যদি আপনারা মনোযোগের সাথে শুনে থাকেন এবং পরবর্তীতে তা পালন করেন তাহলে আপনাদেরই উপকার হয়ে থাকবে। তো সেই বিষয়টি হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, তুকতাক বা কুফুরি বা তন্ত্রমন্ত্র বলতে পারেন। আমাদের এখানে যখন ক্লায়েন্টরা আসেন কনসালটেশন করার জন্য কিংবা আমরা যখন কোনো ক্লায়েন্টকে জ্যোতিষ বিষয়ক পরামর্শ দিয়ে থাকি, তো অনেকের কাছেই এরকম কথা শুনে থাকি কিংবা আমরা নিজেরাও দেখি যে যাদের জন্মকুণ্ডলিতে তান্ত্রিক যোগ রয়েছে তো তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো বেশি ঘটে থাকে। সেটা হচ্ছে যে তাদের বিরুদ্ধে কেউ না কেউ কুফুরি, ব্ল্যাক ম্যাজিক বা তুকতাক করে থাকেন। তো এই তুকতাক বিভিন্নভাবে করা যায় কিংবা এই ব্ল্যাক ম্যাজিক বিভিন্নভাবে করা হয়ে থাকে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা মহিলা আছেন তাদের মিনস্ট্রেশন কিংবা মাসিকের কাপড়। আপনারা অনেক সময় দেখা যায় যে মাসিকের সময় আপনারা যে কাপড় কিংবা ন্যাপকিনটি ব্যবহার করে থাকেন সেটি খোলা অবস্থাতেই ময়লার সাথে ফেলে দিয়ে থাকেন। তো সেইগুলো যদি আপনার খালি রোডের উপরে কিংবা রাস্তার উপরে পড়ে থাকে তাহলে সেই ন্যাপকিনটির উপর দিয়ে যদি কোনো পশু কিংবা মানুষও যদি সেটার উপর দিয়ে ডিঙিয়ে যায় তাহলেও কিন্তু তার একটা কুপ্রভাব আপনার উপরে কিন্তু পড়তে পারে। পাশাপাশি আপনার যদি আপনার পরিবারে কিংবা আপনার প্রতিবেশীদের মধ্যে কোনো শত্রু থেকে থাকে তাহলেও কিন্তু তারা আপনার এই ন্যাপকিনের কাপড় জোগাড় করে, যেই কাপড়টা আপনি মাসিকের সময় ইউজ করেছেন স্পেশালি সেটা জোগাড় করে ওইটার দ্বারা ব্ল্যাক ম্যাজিক বা কুফুরি করে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। অনেক সময় দেখা যায় শত্রুতা এমন একটি পর্যায়ে যে দাঁড়ায়, আপনার শত্রু দেখা গেল যে আপনার বাড়ি থেকে অনেক দূরে অবস্থান করে, সে হয়তো আপনার বাড়িতে ঢুকতে পারছে না, সেই ক্ষেত্রে তারা আপনার বাড়ির যে কাজের লোক আছে, I mean কাজের বুয়া, তাদেরকে ম্যানেজ করে সেই কাপড়টি কিন্তু পাওয়ার চেষ্টা করে থাকেন। এবং অনেক ক্ষেত্রেই দেখা গেছে সেভাবেও ওই কাজের লোকের মাধ্যমেও আপনার শত্রু অনেক সময় আপনার সেই ব্যবহৃত মাসিকের সময় বা পিরিয়ডের সময় ব্যবহৃত যে ন্যাপকিনটি আছে সেটাকে সংগ্রহ করে থাকেন এবং সেই সংগৃহীত ন্যাপকিন দ্বারা কুফুরি, তুকতাক কিংবা ব্ল্যাক ম্যাজিক করে আপনাদের ক্ষতি করার চেষ্টা করে থাকে বা করতে পারে। তো যারা এই বিষয়ের কিংবা এরকম ধরনের সমস্যায় পড়েছেন তারা অবশ্যই আমার এই ভিডিও ক্লিপটি খুব দ্রুতই বুঝতে পারবেন আমি কি বলতে চাচ্ছি কিংবা কি বোঝাতে চাচ্ছি। আর যারা এখনো এই ধরনের সমস্যায় পড়েননি তারা হয়তো আমার এই ভিডিও ক্লিপটি বুঝতে চাইবেন না। তথাপি আপনাদের অনুরোধ করে বলবো, আপনারা যখন মাসিকের কাপড়, I mean যে ন্যাপকিনটি আপনি ইউজ করেছেন সেই ন্যাপকিনটি যখন আপনি ফেলবেন তখন অবশ্যই এটাকে একটা পলিথিনের মধ্যে ভরে সেই পলিথিনটা গিট দিয়ে তারপরে ফেলুন, যেন এটা রাস্তাঘাটে যেখানে সেখানে পড়ে না থাকে কিংবা আপনার বাড়ি থেকে যারা ময়লাগুলি সংগ্রহ করে তারাও যেন এটা বুঝতে না পারে যে এটার ভিতরে সেই জিনিস আছে। এভাবে কিন্তু আপনার শত্রুরা এই জিনিসগুলো ম্যানেজ করতে পারে এবং বাস্তবে কিন্তু ম্যানেজ করে। হয়তো আমার এই কথাগুলো অনেকের কাছে উম আশ্চর্যজনক লাগতে পারে কিংবা উদ্ভট মনে হতে পারে, কিন্তু এটা বাস্তবতা। আমরা প্রতিনিয়তই এই ধরনের ক্লায়েন্ট ফেস করে থাকি, আর সেই অভিজ্ঞতার আলোকেই আপনাদেরকে সতর্ক করার জন্যেই আমার আজকের এই ছোট্ট ভিডিও ক্লিপটি। আর আরেকটা বিষয় মনে রাখবেন, এই মাসিকে ব্যবহৃত ন্যাপকিন দ্বারা যেই তন্ত্র করা হয় কিংবা যেই কুফুরি বা ব্ল্যাক ম্যাজিক করা হয়, এটা কিন্তু খুবই ডিয়ারিং হয়ে থাকে, যা আপনারা কল্পনাও করতে পারবেন না যারা এই সমস্যা এখনো পড়েননি। কাজেই আপনাদের সতর্কতা আমার কাম্য, আপনাদের ভালোর জন্যেই। তো আশা করি আমার এই ভিডিও ক্লিপের মানেটি আপনারা বুঝতে পেরেছেন। সকলের সুস্থ, সুন্দর, সুখী, সমৃদ্ধশালী জীবন কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে আরেকটা কথা বলছি, যথারীতি লাইক, SHARE, SUBSCRIBE করে পাশের বেল আইকনটিতে প্রেস করুন, যেন পরবর্তীতে কোনো ইম্পর্ট্যান্ট ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি তা পেয়ে যান এবং উপকৃত হতে পারেন সেই ভিডিও ক্লিপ থেকে। আর আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অন্য কেউ উপকার করার জন্যে কিংবা অন্য অন্য কেউ যেন এই ভিডিও ক্লিপটি দেখে উপকৃত হতে পারে সেই জন্য SHARE, SUBSCRIBE বা পাশের বেল আইকনটিতে প্রেস করতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য, সুখী, সমৃদ্ধশালী জীবন কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।